নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা খুব সুন্দর মুখরোচক টিফিন রেসিপি নিয়ে এসেছি। টিফিন রেসিপি বলতে পারো বা জল খাবারের রেসিপি বলতে পারো বা রাতের ডিনারেরও রেসিপি বলতে পারো। এটা খুব সুন্দর, সব কিছুর সাথে এটা খাওয়া যাবে এই রেসিপিটা। রুটি যারা রোজ রোজ রুটি খাও এইটাও বানিয়ে খেতে পারো, খুব সুন্দর, পেটও ভারী থাকবে, মনও খুশি হয়ে যাবে। এই রেসিপিটা বানানোর জন্য কি কি লাগছে তোমাদের দেখিয়ে নিই। এক বাটি ময়দা, টক দই, আর এটা চিলি ফ্লেক্স। এটা তোমরা ঘরে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিতে পারো বা অচত এটা কিনতে পাওয়া যায়। আর এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। আরও অনেক কিছু দেওয়ার বাকি আছে, সব কিছু তোমাদের দেখালাম না, দেখার জন্য তাহলে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটাকে তোমরা দেখো। এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে এক বাটি ময়দা, এখানে স্বাদ মতো লবণ, দই। টক দই কিন্তু আমি পুরোটা দিলাম না, একটুখানি তুলে রেখেছি। এখানে দেবো বেকিং পাউডার, এটা দোকানে কিনতে পাওয়া যায় এই পাউডারটা। বেকিং পাউডার দেবো আমি এখানে এতটা মতন। ফটোটা দেখায়। এবার আমি ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে টক দই দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটা আমি মাখিয়ে নেব। আমি কত সুন্দর করে ফেটে নিয়েছি দেখো, খুব মানে যে হয়নি পাতলা, খুব পাতলা হয়নি আর খুব বেশি ঘনও হয়নি। এটা কিন্তু এরকম ধরনের ব্যাটারটা রাখতে হবে। দেখে বুঝতে পারছো এটা কত সুন্দর, তোমাদের আমি আমুল দিয়ে দেখাই, দেখে বুঝতে পারছো আমুলে লেগে রয়েছে। এইভাবে এর ঘনত্বটা রাখতে হবে। এটা এবার আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্যে রেখে দেবো। গামলা নিয়ে নিয়েছি আর ডিমগুলো, তিনটে ডিম এদের মধ্যে আমি ফাটিয়ে নেবো।
তিনটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো। এবার এখানে আমি দেবো স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ। এখানে দেবো আমি এক চামচের মতন চিলি ফ্লেক্স। এখানে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে এটা ভালো করে আমি ফেটে নেবো। এটা আমি পুরো ফেটে রেডি করে নিয়েছি। তোমরা চাইলে এতে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করব না। এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, তোমরা চাইলে নাও দিতে পারো, কাঁচে যদি না থাকে কাঁচা লঙ্কাতে বানাতে পারো। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি, আর কাঁচা লঙ্কা ব্যবহার করব না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটা আমার মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দেবো। এবার তোমাদের আমি খুলে দেখাবো। দেখো, এবার এটা বানানো যাক। আমি গ্যাস জ্বেলে দিয়েছি, আর এখানে একটা ডাবু নিয়ে নিয়েছি, এরকম ছোট্ট মতন ডাবু নিয়ে নেবে, এটাতে কাটাতে খুব সুন্দর সুবিধা হবে। এবার আমি কড়ার মধ্যে এক ডাবু করে দিয়ে দেবো। তো এটার মধ্যে আমি বাটি করে তেল নিয়ে নিয়েছি, অল্প করে তেল দেবো। এখানে আমি দু ডাবু করে দিয়ে দেবো। এটার মধ্যে আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছি আমি ওপর থেকে দিয়ে দেবো। এটা খেতেও ভালো লাগবে, আর এটা খুব সুন্দর স্বাদও হয়। এই টিফিনের রেসিপিটা খুব সুন্দর খেতে লাগে। এটা আমি উল্টে দেবো, এটা খুব আস্তে আস্তে উল্টাতে হবে। আমি উল্টে দিয়েছি। গ্যাসটা কিন্তু আস্তে রাখবে, একদম নর্মালে রাখবে গ্যাসটা। এবার আমি উল্টে দেবো। দেখো এই পিঠটা কত সুন্দর হয়েছে।
এই পিঠটাও উল্টে নেবো, নিয়ে তুলে নেবো। এটা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেবো। পুরো একদম এটা রেডি। তোমাদের আর একরকমভাবে দেখাবো। ফের এবারে দেবো, দেখো এবারে আমি একদম অল্প তেল দেবো, একদম সামান্য, কেননা প্রথমবারে তেল দিয়েছি, প্রথমবারে কড়াটা শুকনো থাকে তাই একটু বেশি তেল দিয়েছি। এবারে একদম খুব সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার এইটার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেবো। ডিমে। এবার এটা তোমরা ঢাকা দিতে পারো, এইভাবে ঢাকা দিয়ে গ্যাসটা পুরো নর্মালে দিয়ে বানাতে পারো। কোনো এবার খোলাটা দেখাবো, দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এবার আমি উল্টে দেবো এটা। এবার আমি খুলবো, খুলে তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর হয়েছে। যত তেল অল্প দেবে তত ভালো হবে এটা। এটা কত সুন্দর হয়েছে। আর এখানে তোমরা এটা যে কোনো তরকারির সাথে ব্যবহার করতে পারো বা যে কোনো সসের সাথে মানে খেতে পারবে, টমেটোর সস বা এমনি স্যালাড বানিয়ে এটা খেতে পারবে, দুর্দান্ত খেতে লাগে। রেডি, তোমাদের সব ভেজে নিয়ে আমি একদম পুরো রেডি করে নিয়েছি। আমার এই এক বাটি ময়দায় ছ পিস হয়েছে এখানে। এবার আমি তোমাদের এটা কেটে দেখাবো কত সুন্দর নরম তুলতুলে, দেখে বুঝতে পারছো কত সুন্দর নরম তুলতুলে, একদম একদম ভাব উঠছে, খুব সুন্দর এইটা হয়েছে। তোমরা এটা যে কোনো কিছুর সাথে বানিয়ে খেতে পারো, খুব দুর্দান্ত খেতে লেগেছে। আমি একটু খেয়ে দেখলাম এত সুন্দর খেতে লেগেছে, এত সুন্দর টেস্টি হয়েছে ধারণার বাইরে। এটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এই রেসিপিটা ভালো লাগলে। আর বাচ্চা থেকে বড় থেকে সবার প্রিয় লাগবে, এত সুন্দর খেতে লেগেছে, সবার পছন্দের খাবার এটা। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে, তাহলে আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে।
আর সবাই আমার ভিডিওগুলো দেখো, সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর সবাই পারলে একটা এই রেসিপিটাকে একটা লাইক করো, আর আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো একটু। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।